আজ দুপুরের মেনুটা নিয়ে শুরু করছি, দুপুরের ব্লগটা শুরু করছি মেনু নিয়ে। উচ্ছে ভাজা, গরম ভাত আছে, আর এখানে দেখো লাউ ডাঁটা, কুমড়ো, বেগুন একটু ঝিঙে দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে তরকারি করেছি। দাদাভাইকে খেতে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো, আমার ঘরে খেতে আসো, আমি খেতে দেবো। আর এখানে দেখো ভেটকি মাছ রান্না করেছি, কচু আলু দিয়েছি, একটু টমেটো গ্রেট করে দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে, একটু লঙ্কা দিয়ে ভেটকি মাছের তরকারি করেছি। ওখানে দই আছে, ওখানে আচার আছে। বন্ধুরা, আজকের এই দুপুরের ব্লগটা শুরু করছি। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো আর আসো। দেখো খাচ্ছি,
আমার শরীরটা খারাপ আছে।
খাওয়া শুরু করে দিয়েছি। ভালো বন্ধুরা, বাই।